জামালপুর তিন আসনের গরীব অসহায় মানুষের বন্ধু বিনামূল্যে চিকিৎসা সেবক ডাক্তার ফিদেল নঈমকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জাতীয় সংসদ নির্বাচনে চায় এর পক্ষে নির্বাচনে গণসংযোগ করেছেন এলাকাবাসী। এ বিষয়ে বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। ডাক্তার ফিদেল নঈম তিনি নিজের অর্থায়নে মেলান্দহ ও মাদারগঞ্জের বিভিন্ন স্থানে অসংখ্য ফ্রি মেডিকেল ক্যাম্প করেছেন এবং নানা সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। আজ সকালে মেলান্দহ উপজেলার ঘোষের পাড়া ইউনিয়নের বাজার থেকে শুরু করে বিভিন্ন মহল্লায় তিনি নির্বাচনী প্রচারণায় অংশ নেন। গণসংযোগকালে তিনি সাধারণ মানুষকেও ফ্রি চিকিৎসা সেবা দিয়ে গেছেন। তিনি বলেন, নির্বাচিত হলে রাস্তাঘাট, মসজিদ, স্কুল, মাদ্রাসা, এতিমখানা, বৃদ্ধাশ্রম নির্মাণ সহ বেকার ও মাদকমুক্ত সমাজ গড়তে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী, আমাদের দোয়া করেন। আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী, আমাদের দোয়া করেন। আর এইখানে রাত তিনটা চারটা নাই, শরীর খারাপ লাগলে ফোন দিন। মুক্তিযোদ্ধা নঈম জাহাঙ্গীর সাহেবের বড় ছেলে, আমাদের দোয়া করেন। হ্যাঁ, আর এখানে রাত তিনটা চারটা নাই, শরীর খারাপ লাগলে ছেলের জন্য একটু দোয়া করবেন না? দোয়া রাখেন। হ্যাঁ, ইনশাল্লাহ। আর এখানে ফোন দিয়েন। ভালো আছেন? আমি হচ্ছে আপনার এলাকায় আমার অন্তত পক্ষে সব থেকে বড় কাজ যেটা হবে সেটা হচ্ছে মানুষের চিকিৎসা সেবাকে নিশ্চিত করা। আমি এখনই নির্বাচনের পূর্বেই আমি আমার একটা ওয়াদা ছিল, সেটা হচ্ছে মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিব। আমি এখন থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প বিভিন্ন জায়গায় শুরু করছি। আমি মনে করি নির্বাচনে জেতার পরে ওয়াদা রক্ষা করা, এটা হচ্ছে আমাদের কালচার।